কল্পনা করুন সেই দিনটির কথা, যখন সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত হওয়া সমস্ত ঘটনার বিচার শেষ হয়েছে। কোটি কোটি বছর পার হয়ে গেছে। জাহান্নামের সেই ভয়ঙ্কর হাহাকার আজ নিস্তব্ধ। জান্নাতীরা তাদের প্রাসাদে আসীন, কিন্তু আগুনের এক অন্ধকার কোণে এখনও একজন মানুষ ধুঁকছে। তার শরীরের চামড়া নেই, সে এক জীবন্ত অঙ্গার। সে কি জানে আজ সে এমন এক রাজত্ব পাবে যা এই দুনিয়ার দশটি পৃথিবীর সমান? কেন এই ব্যক্তিকে দেখে স্বয়ং allah হাসবেন? কেন সে খোদ মালিকের সাথে তর্কে জড়িয়ে পড়বে?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি সেই ব্যক্তি যে সবার শেষে জাহান্নাম থেকে বের হবে, তার পাপের সাজা শেষ।
এই বিশেষ সফরে আজ আমরা উন্মোচন করব আখেরাতের সবথেকে রহস্যময় ও আবেগঘন এই কাহিনী। অনন্তকাল ধরে আগুনের শিখায় পুড়তে পুড়তে আজ তার সেই বিশাল দেহ ক্ষয় হয়ে গেছে। একটা সময় ছিল যখন সে আগুনে পুড়ছিল, চিৎকার করছিল এবং জাহান্নামের আগুন তার রগ রেশায় চলছিল। কিন্তু এখন এখন সেই শক্তি আর নেই। তার শরীরের রক্ত, মাংস এবং চর্বি আগুনের শিখায় পুড়ে গেছে। তার চামড়া কালো হয়ে গেছে এবং সে আগুনের সাথে এমনভাবে লেগে আছে যে কেউ তাকে চিনতে পারবে না। সে এখন কেবল এক টুকরো কয়লা বা পুড়ে যাওয়া অঙ্গার। এই চক্র বিলিয়ন বছর ধরে চলেছে। সে তার নাম ভুলে গেছে। সে ভুলে গেছে সে কে। সে ভুলে গেছে পানি কেমন হয়। তার স্মৃতিতে এখন শুধু আগুন। জাহান্নামের আগুনের শিখা আগের চেয়েও ভয়াবহ হয়ে উঠেছে। জাহান্নাম কোনো সাধারণ আগুনের জায়গা নয়। এর আগুন কালো, এর উত্তাপ সহস্র গুণ বেশি। এই লোকটিকে সেখানে থাকতে হয়েছে কত হাজার বা লক্ষ বছর তা কেবল allah জানেন। সে দেখেছে তার চোখের সামনে দিয়ে লক্ষ লক্ষ মুমিন সুপারিশ পেয়ে জান্নাতে চলে যাচ্ছে। সে হাত তুলতে চেয়েছিল, কিন্তু তার হাত আজ অবশ। সে ডাকতে চেয়েছিল, কিন্তু কণ্ঠনালী পুড়ে কয়লা। এই দীর্ঘ একাকিত্ব তাকে হতাশায় ডুবিয়ে দিয়েছে। সে ভাবছে, আমি কি তবে সেই হতভাগা যাকে allah চিরকাল এখানে রাখবেন?
জাহান্নামীদের এক একটি দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান, কিন্তু এই শেষ ব্যক্তিটি পুড়তে পুড়তে আজ নিষ্প্রাণ এক টুকরো অঙ্গারে পরিণত হয়েছে। হায় প্রভু, আমি এই একাকিত্ব আর সহ্য করতে পারছি না, আমাকে ধ্বংস করে দাও।
অবশেষে আরশ থেকে ঘোষণা এলো। আরশের নিচে সাজবাবনত অবস্থায় নাবি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের সুপারিশ কবুল হল। allah ফেরেশতাদের বললেন, যার অন্তরে সরিষা দানা পরিমাণ ঈমান আছে তাকে বের করে আনো। কিন্তু এই লোকটি ছিল সবথেকে শেষে। জাহান্নামের বিশাল দরজাগুলো খোলার শব্দে সে কেঁপে উঠল। সে যখন শুনল তাকে বের হতে বলা হয়েছে, সে বিশ্বাস করতে পারছিল না। তার শরীরের প্রতিটি হাড় ভাঙা। সে সাপের মতো বুকে ভর দিয়ে এগোতে লাগল।
allah র রহমত আজ তার রাগের ওপর জয়ী হয়েছে। allah নিজ হাতে এই বান্দাকে আজাব থেকে চিরতরে মুক্তি দেওয়ার ফয়সালা করেছেন।
জাহান্নাম থেকে বের হওয়ার পর সে যখন মাটিতে পড়ল, সে ছিল পোড়া কাঠের মতো কুৎসিত। তার সারা শরীর থেকে আগুনের দুর্গন্ধ বের হচ্ছিল। allah তাকে নির্দেশ দিলেন জান্নাতের প্রবেশপথের নাহারুল হায়াত বা জীবন নদীতে নামার জন্য। পানির সেই প্রথম স্পর্শ, কোটি কোটি বছরের আগুনের জ্বালা নিমিষেই জুড়িয়ে গেল। তার শরীরের কালো পোড়া চামড়াগুলো সাপের খোলসের মতো খসে পড়তে লাগল। সে যখন পানি থেকে উঠে দাঁড়াল, সে ছিল তেত্রিশ বছরের এক পরম সুন্দর যুবক।
নদীতে ডুব দিয়ে সে বের হয়ে আসবে তেত্রিশ বছরের এক যুবক হিসেবে। তার রূপ হবে পূর্ণিমার চাঁদের মতো, আর তার হৃদয় হবে চিরপ্রশান্ত।
জান্নাতের দরজার দিকে যাওয়ার পথে allah তাকে তিনটি গাছের পরীক্ষা নিলেন। প্রতিটি গাছ আগেরটির চেয়ে সুন্দর।
Promised I wouldn't ask again. Please, just one more time.
লোকটি বারবার প্রতিশ্রুতি দিচ্ছে আর ভাঙছে। সে বলছে, হে প্রভু, শুধু এই গাছের ছায়া দিন, আর কিছু চাইব না।
Forgive my weakness.
কিন্তু জান্নাতের সুঘ্রাণ আর ঝর্ণার শব্দ তাকে পাগল করে দিচ্ছে। allah মুচকি হাসছেন আর তাকে জান্নাতের আরও কাছে নিয়ে যাচ্ছেন। এটি আমাদের শেখায় যে বান্দার প্রতি allah র ভালোবাসা কতটা গভীর।
allah তার বান্দার এই চঞ্চলতা দেখে মুচকি হাসবেন, কারণ allah জানেন তার বান্দা জান্নাতের রূপ দেখে আর নিজেকে স্থির রাখতে পারছে না।
অবশেষে সে জান্নাতের দরজায়। সে ভাবছে জান্নাত হয়তো পূর্ণ। সে লজ্জিত হয়ে ফিরে আসতে চাইলে allah তাকে ডাকলেন। allah বললেন, তুমি কি রাজি হবে যদি আমি তোমাকে দুনিয়ার রাজাদের মতো রাজ্য দিই এবং তার সাথে আরও দশ গুণ বেশি দিই? লোকটি চমকে উঠে বলল, হে মালিক, আপনি কি আমার সাথে উপহাস করছেন? আপনি তো জগৎসমূহের প্রতিপালক। এই কথা শুনে রাসূল এবং খোদ allah হেসে দিয়েছিলেন।
এই কথা শুনে মহান allah উচ্চস্বরে হেসে দেবেন। তিনি বলবেন, আমি উপহাস করছি না, আমি যা চাই তা করার পূর্ণ ক্ষমতা রাখি।